মেরামতির অভাবে ধুঁকছে রাজ্যের একাংশ রাস্তাঘাট। এমনই এক চিত্র ক্যামেরায় ধরা পড়েছে বালটুং থেকে মান্দাই বাজার পর্যন্ত দীর্ঘ ৬ কিলোমিটার রাস্তায়। ভোগান্তির শিকার সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা, অথচ কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের।
উন্নয়নের প্রাথমিক শর্ত রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, প্রশাসনিক পরিষেবা ইত্যাদি। আর এই উন্নয়নকে পাখির চোখ করে কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজে হাত দিয়েছে। কিন্তু এরপরও রাজ্যের একাংশ এলাকা রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, প্রশাসনিক পরিষেবা ইত্যাদির অভাবে ধুঁকছে। সংস্কারের অভাবে বেহাল দশায় বাংডুল থেকে মান্দাই বাজার পর্যন্ত দীর্ঘ ৬ কিলোমিটার রাস্তাটি। এমনই এক চিত্র ক্যামেরাবন্দি হয়েছে। মান্দাই বিধানসভার অন্তর্গত বালডুং থেকে মান্দাই বাজার পর্যন্ত দীর্ঘ ৬ কিলোমিটার রাস্তা। রাস্তাটি বিগত বাম সরকারের আমলে নির্মাণ করা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ব্যবহারের ফলে রাস্তাটির বেহাল দশা। রাস্তার হাড়গোড় বেরিয়ে যেন অস্থি কঙ্কাল সার অবস্থা। অগত্যা জীবনের ঝুঁকি নিয়ে রাত বিকেলে চলাচল করতে বাধ্য হচ্ছে স্থানীয় বাসিন্দারা।
কত বছর হয়েছে এই রাস্তাটি ভাঙা ছিল?
প্রায় 10 বছর ধরে তো এটা ইয়ে আছে বাংলা।
হুম। হুম, ভাঙা। হুম। তারপরে যান চালক, তারপরে মোটর সাইকেল, তারপরে অফিস কাছারি, স্কুল কলেজ কিভাবে আসা যাওয়া করতেছে?
এদিক দিয়া হইলে সুবিধা হইতো, এদিক দিয়া করতেছে না, ওই দিক দিয়া করতেছে আর কি। আরেকটা রাস্তা আছে
হুম। হুম।
এদিক দিয়া হইলে শর্টকাট।
আপনারা আসা যাওয়া করেন, কি সমস্যা চলছে?
তো রাস্তাঘাট ভালো না।
হুম।
স্বাভাবিকভাবে ভোগান্তির শিকার সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা, অথচ কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। এলাকার মানুষের অভিযোগ, স্থানীয় বিধায়িকা বিগত বিধানসভা নির্বাচনের পূর্বে অত্র এলাকায় নির্বাচনী প্রচারে এসে রাস্তাঘাট উন্নয়নের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু নির্বাচন অতিবাহিত হয়েছে প্রায় বছরখানিক হতে চলল। সংশ্লিষ্ট রাস্তা সংস্কার তো দূরের কথা, এই রাস্তাটি এখনো পর্যন্ত পরিদর্শন করেননি। অপরদিকে একই পারফরমেন্স শাসক দলীয় নেতা নেত্রীদেরও। এই অবস্থায় এলাকার বাসিন্দাদের বক্তব্য, শুখা মরশুমে সংশ্লিষ্ট রাস্তা দিয়ে কষ্ট স্বীকার করেও চলাফেরা করা যাচ্ছে বা করতে হচ্ছে, কিন্তু আগামী বর্ষায় রাস্তাটি ভয়াবহ অবস্থায় পরিণত হবে। তাই প্রশাসনের পক্ষ থেকে যদি অনতি বিলম্বে রাস্তাটি সংস্কারে হাত না দেয়, তাহলে দুর্দশার অন্ত থাকবে না এলাকার বাসিন্দাদের। এখন দেখার স্থানীয় বিধায়ক সহ সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.